পঁয়ত্রিশ দেন।
পঁয়ত্রিশ। এটা কি বিক্রি হয়েছে? কত কাকা, কত ছাড়ছেন কাকা? এটা কত হতে পারে আনুমানিক?
এটা আপনার ইয়া ষাট, দুই লাখ ষাট।
দুই লাখ ষাট। আমি তো পঞ্চাশ ধরেছিলাম, দুই লাখ ষাট নিব না?
হ্যাঁ,
মানে এটা ওজন বা এটা মাংস কত হতে পারে? কত কত কেজি?
এটা আপনার ওজন আছে আট মণ।
আট মণ না? এগুলোর দাম কিরকম চাইতেছেন? তিনটা তো এক সাইজেরই, একটা বিভিন্ন বিভিন্ন বিভিন্ন
সত্তর পঁচাত্তর আশি,
এগুলো না?
আশি পঁচাশি, আশি পঁচাশি,
কত কেজি হতে পারে ভাই? হ্যাঁ,
প্রায় আড়াই
আড়াই মণ হইব। তো গরুগুলো কালার সুন্দর আছে, অনেক দামি দামি গরু আছে। তার আসসালামু আলাইকুম কাকা, এগুলোর দাম কিরকম হবে?
এটা সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ। এগুলা কোথা থেকে আসে গরুগুলা?
এটা আমাদের ইয়া হযরতপুর কেরানীগঞ্জে।
হযরতপুর। এটা কত মণ হতে পারে মাংস?
দশ মণ হতে পারে।
দশ দশ মণ।
হুম।
দাম চাইতেছেন কত?
রাস্তা দাম চাইতেছি সাড়ে তিন হাজার, সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ। তো গাইজ দেখতেই পাচ্ছেন আপনারা অনেক বড় বড় গরু। এটা হচ্ছে যে মধু সিটি লাহারহাট। এখানে আসলে আপনারা অনেক দামি দামি গরু পাবেন এবং অনেক সুন্দর সুন্দর কালার, সুন্দর লাল কালারের ভিতরে মিলিয়ে অনেক সুন্দর সুন্দর গরু এবং অনেক বিশাল বিশাল। কার আপনারা? এটা অনেক ছোট গরু। ওরে বাবা রে, এটা পেঁচ কি? কাকা এটা কত ব্যস্ত দিতেছেন?
টাকা দাম চাইতেছে পঁচাশি হাজার,
পঁচাশি হাজার। এটা বয়স কত হইব?
সাড়ে তিন বছর,
সাড়ে তিন বছর। এর দাঁত কি পড়ছে?
চারটা
মানে এটা বয়স অনুযায়ী আর কি খাটো গরু না,
বুট্টি করে।
বুট্টি গরু বলে। গরুটা দেখতে সুন্দর আছে, বুট্টি গরু, বুট্টি। তো গাইস দেখতে পাচ্ছেন গরুটা অনেক সাইজে অনেক ছোট এবং হচ্ছে গরুটা অনেক তেজি তেজি গরু। গরুটা অনেক সুন্দর। লাহারহাটে অনেক সুন্দর সুন্দর গরু আছে। একটা দেখাইলাম আপনাদেরকে, দেখি আরো আছে কিনা। ওই দেখ, দেখ কালো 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 এই একটা আসতেছে দেখেন। ভাই কত কত পড়ছে ভাই? বেচা হইছে? হালকা জুম বাড়ি দিবি, ঠিক আছে? আরে খেপে গেছে, খেপে গেছে। সামনে যা, সামনে যা। এটা একটু ত্রিং ত্রিং করা বলছে। দূরে থাকিস, দূরে থাকিস, ভিডিও খালি জুম লবি। গোর বাড়ি বাড়ি দিব দিস. গরু চেতে গেছে গা, চেতে গেছে কাকা, সরান সরান সরান। হো হো
এই ব্লেডটা এত দূর ব্লেডটা ওয়ালটা কাটলো না, এখন এখন এই এই ব্লেড ছাড়া কিভাবে কাটবো?
বাবারে লাল রে, লাল তুই হর আর পিছে যা, তোর গায়ে লাল। বন্ধ করিস না।